ও
স্বপন, এ বানা তো দেখি।
কি আছে ভাই?
বেলা কয়টা বাজে? 7টা বাজে আসিচ্ছে। কাদের বাড়ি যাওয়া লাগবে, কামলা দিবার যাওয়া লাগবে। এই হাতে বেলা 8টা বাজে, যাবো না? বাইর হইসিনি, তাড়াতাড়ি বের হ।
আজকে তুই কামলা দেওয়ার যা, আজকে আমার বাড়িতে মানুষ আসবি, আমি যাম না। তুই আজকে যা, একলাই কামলা দি, আমি আজকে যা পাম না।
কৃষক যাবো না কেন তুই? কৃষক যাবো না কামলা দেবার? হামক না রাতের বেলা না কইলু যে আমি যামু?
আরে রাতের বেলা ঘটক খবর পাঠিয়ে দিয়েছে, আমার মেয়েক দেখতে আসবি, ওই জন্য আজকে যামু না, মানুষ আসবি দেখতে।
আরে তুই রাতের বেলা তুই কইলু যে আমি যামু, তারপর এখন আবার করছু যাম না কৃষক। আমি এখন কামলা এখন কুটি পামু এখন?
দেখ, তুই কাদেরক যাই কোষ, আমি একলাই যাচ্ছি, আজকে স্বপন আসে বেলা।
হোক, আস্তা বেকায়দাত ফেলালু। এখন তো রাতের বেলা কইলু আমি যামু কামলা দেবার, এখন তুই করছু যামু না।
হোক, তুই এখন যা ভাই, যা।
ঘটক সাহেব, আপনি আমার বেটাক বিয়ে করাবার কোনটি লিয়ে যাচ্ছেন? তো খাবার করছো না মেয়ে দেখবার যাচ্ছ?
চাচা, আপনি তো জানেন না, এখন হচ্ছে বৃষ্টির সময়, রাস্তাঘাট ইনকেই হবে, বুঝছেন? অমুকে চলেন সেই রাস্তা।
আব্বা, আমি কিন্তু এটি রাস্তার কাদো খামু না।
একদম বোঝে না সোঝে না, বলদ।
বন্ধু, তোমাক রাস্তার কাদো খাবার কথা কয়নি। রাস্তার কাদো তাই কথা, তোমাক কাদো খাবার কয়নি।
চাচা, আপনি বেটাক কি বুঝে শুনে আনলেনি? একটা কথা কয়, মেয়ে ভুলভাল পেছাল পারে।
দূর বাপু, ওর কথা আমি ধরুন, চলো। তুমি চলো।
ঘটক সাহেব, আপনি আগে যান।
বাবা, ব্যাগ।
ঘটক সাহেব, আপনি না দেখে শুনে চলবে পান না।
এ জোবাই, চেয়ারগুলো নিয়ে আসো। অমুক দে, অমুক দে। এখন মনে হয় বর পক্ষগুলো না আসবে এখন ক। এই শালা শালিক কখন কইছি তাড়াতাড়ি সাজে লি রে, তাড়াতাড়ি সাজে দি। কেন মিয়া মানুষের কাম? কখন ডাকিছি, এতক্ষণ বাড়ালো।
কি আছে? কি আছে তোমার? এত চিল্লাচ্ছে কে? চিল্লান ছাড়া কোনো কাম নাই, আমি সাজে থুইনি।
ভেতরে সাজে থিয়ে শোকেসের মধ্যে তুলে তো, বেরে তো আনা লাগবি লাই। তাড়াতাড়ি যা, ওই শরবত টরবত লাস্তা ফাস্তা লিয়ে আয়।
নিয়ে আসি, তোমার তুলে ছাড়া কাম আছে?
আপনাদের তো আসতে কষ্ট হয়নি?
না, না, আপনাদের যে রাস্তা মনে হয় প্লেনত চড়ে।
আচ্ছা, ঠিক আছে, আপনারা তাহলে বসেন এসে।
এটা কি করলো ছেলে?
এই চোরাই, তুই কি করছিস এটা? মানুষের বাড়িতে এসে মান সম্মান খাবো তুই?
কি হলো, আপনারা খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়া শেষ করে দেন।
খাওয়া দাওয়া পরে, আগে মেয়ে নিয়ে আসেন।
এ মিয়া, মেয়ে দেখা পর আয়, খাওয়া দাওয়া শেষ করেন। খাওয়া ভালো হলো, এখন আর মেয়ে দেখা যাক।
আচ্ছা, লিয়ে আসবো।
তাহলে মেয়ে দেখবেন আপনারা?
হ্যাঁ, মেয়ে কানেন।
এ কুলসুমার মা, তোমার মেয়ে আনো তো। আসো। সালাম কি দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মা, তুমি কোনটি বাড়াও তো, এসো তো। তো যাই হোক, আমার একটা মাত্রই মেয়ে, বিয়ে দুমই না, বয়সই হয়, বয়স কম মেয়ের। এখন ঘটক ছাড়িচ্ছে না দেখে না আপনার ঘটক দেখাচ্ছি।
ঘটকের মেয়ে না আপনার মেয়ে? ঘটক বিয়ে দিবেন না আপনি বিয়ে দেবেন?
হ্যাঁ, মেয়ের বয়স কম, তাহলে বিয়ে করবো না আমি।
চুপ কর শালা বলদ। হ্যাঁ, বললে বাদ দেন তো, আগে আসল কথা আর মেয়ে দেখেন, তারপরে কথা হবে বাদ বাকি কথা। ভাই সাহেব, আপনার যদি মেয়ের কাছে যদি কেউ কিছু জিজ্ঞেস করা থাকে তাহলে জিজ্ঞেস করেন, আপনি জিজ্ঞেস করেন না কেন? করেন।
মা, তোমার ঘোমটাটা একটু খুলো তো দেখি।
দেখছেন, মেয়ের বয়সই হয়নি।
আপনি কি আর কিছু দেখার বাকি আছে? তাহলে দেখে নেন।
কি কোন আপনি? কেবল তো দেখা শুরুই করিনি। চুলটা দেখি।
আব্বা, দাঁতটা না দেখি।
বাট, চুপ থাক।
দাঁড়ান তো না দেখি।
তো দেখি না, হাঁটান।
ভাবি, কাপড়টা না একটু আলাদা করেন তো, একটু কাপড়টা আলাদা করেন তো, পাওটা দেখি।
ভাই সাহেব, আপনারা তো পা থেকে মাথা পর্যন্ত দেখলেন, আর কিছু দেখার বাকি আছে?
আচ্ছা, ঠিক আছে। আর তো মা, তাহলে তুমি ঘরে যাও, আর তোমরা মেয়েকে নিয়ে যাও।
ঘটক সাহেব, তাহলে আমরা না বাইরে থেকে বুঝে আসি।
আচ্ছা যান। ভাই সাহেব, এই ছেলে যদি হাত ছাড়া করেন, এই ছেলের মতো কিন্তু আর ছেলে।
ছেলে যে হবে দেখলাম, ছেলে মনে হয় সুবিধা লয়।
কি কন আপনি? এই ছেলের মতো আর ছেলেই হয় না, এই ছেলে 100-র ভিতরে এক।
আচ্ছা, আমি তাহলে দেখি ওরা কি কয়, তার আগে শোনেন।
আচ্ছা ঠিক আছে।
মেয়ে কেমন দেখলে?
চাচা, মেয়ে তো ভালোই দেখলাম, মেয়ে তো চলে।
আব্বা, আমি কিন্তু এই মেয়েকে বিয়ে করমু।
চুপ থাক শালা, বলো। মাহমুদুল, মেয়ে তো অল্প বয়সী, এই মেয়ে ঘরত লিয়ে যাওয়া যাবার লয়। এই তো সংসারের কিছুই বুঝবার লয়।
চাচা, আজকালকার মেয়ে তো এইরকমই হয়, ওইটাই পরে দেখে যাবে নি। সমস্যা নাই, ওরা আস্তে আস্তে সংসার শিখে যাবে।
আব্বা, আমার কিন্তু এই মেয়েকে ভাল লাগছে, আমি এই মেয়েকে বিয়ে করে যামু।
চুপ থাক মাহমুদুল, তাহলে তুমি ঘটক ডাক দাও।
আচ্ছা চাচা। চাচা, এই যে ঘটক নিয়ে যাচ্ছি।
ঘটক সাহেব, মেয়ের তো বয়স অল্প, আপনি যা কইছিলেন।
চাচা, আমি এত বছর ধরে ঘটকালি করেছি, কেউ আমার কথার উল্টা ধরবে না, আপনি কোথায় ধরলেন আমার কথার উল্টা?
কথা না বুঝে চিল্লা চিল্লি করে হবে? থামো, আর কথাটা বুঝো। শোনো, এই মেয়ের একেবারেই বয়স কম, এই মেয়ে আমাদের ফ্যামিলির সাথে লেওয়া চলবার লয়।
তাই কন চাচা যে মেয়ের বয়স কম? আমি তো মনে করছিলাম এই আমার বেনা আর কি ধরছেন। এই মেয়ে আপনার ছেলের জন্য একবারে 100-তে 100, এই মেয়ের মতো মেয়েই নাই।
না, এই মেয়ের বয়স কম, এই মেয়ে চলবার লয়। তুমি মেয়ের বাবক যা কয়ে দাও, যাও, তুমি মেয়ের বাবক যা কয়ে দাও।
আচ্ছা। আব্বা, বিয়ে কিন্তু আমি এই মেয়েকে করমু।
চুপ থাক তো, চ, বাইরে বেলা চ।
ঘটক সাহেব, কি হলো?
চাচা, ওরা হচ্ছে বাইরে গেছে, বাইরের লোকের সাথে পরামর্শ করে আমাকে জানাবি, আমি এসে আবার আপনাকে জানাবো। তা থাকেন, কিন্তু আমার বিলটা যদি দিতেন।
আচ্ছা, তোমার বিল দেওয়া হবে।